ঐতিহ্যবাহী মধ্য আন্ধারমানিক ক্ষেমানন্দ বিহারের সদ্ধর্মপ্রাণ উপাসক, বিশিষ্ট সমাজসেবক প্রয়াত অরুণকান্তি বড়ুয়ার সহধর্মিণী পুণ্যশীল উপাসিকা প্রয়াত আভারানি বড়ুয়ার প্রথম মৃত্যুবার্ষিকী স্মরণে ও পারলৌকিক সদ্গতি কামনায় বুদ্ধ প্রতিবিম্ব দান, কল্পতরু, অষ্টপরিষ্কার সংঘদান ও সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে মহামান্য সংঘরাজ, মহামান্য সভাপতি, উপস্থিত আমাদের উপসংঘরাজ ভান্তে এবং বিনয়পাল ভান্তে, প্রধান সদ্ধর্মদেশক ডক্টর জ্ঞানরত্ন মহাতেরো, বিপুল সেন মহাতেরো, মুখ্য আলোচক আমাদের রত্ন সংঘ সমাজের লোকজিৎ মহাতেরো, বিপুল বংশ শাসনশ্রী জিনানন্দ ভান্তে, বুদ্ধপাল প্রমুখ শাসন সদ্ধর্মের ধারক বাহক মহান পূজ্য ভিক্ষু সংঘ, শ্রমণ সংঘ, বিভিন্ন গ্রাম থেকে আগত আজকের এই সুন্দর ব্যতিক্রম ধর্মী একটি অনুষ্ঠানে আগত উপাসক উপাসিকা দায়িক দায়িকাগণ, একদম শেষ পর্যায়ে আপনাদের চিত্তের মধ্যে রীতিমতো যুদ্ধ চলছে। সেই অবস্থায় আমরা তথা আমাদের পর্যায়ে মাইক্রোফোন আসা হয়েছে। আমি মহামান্য ভিক্ষু সংঘকে কৃতজ্ঞ চিত্তে বন্দনা জানাচ্ছি। আপনাদেরকে মৈত্রী চিত্তে আমার অর্জিত সকল পুণ্য কৃতজ্ঞ চিত্তে দান করছি। কালকে মনে হবে 11টা হবে রাত, তখন শোয়ার সময় হঠাৎ করে মধ্যম আন্ধারমানিক চলে গেল মোবাইলে। তো মধ্যম আন্ধারমানিক যখন চলে গেল, একটু করে শুনছি বিকাশ দত্ত অকপটে স্বীকার করেছে যে আমাদেরকে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করেছেন, আতিথেয়তা দিয়েছে, আপ্যায়ন দিয়েছে, সব কিছু মিলে একটি কৃতজ্ঞ চেতনা কীর্তনিয়াদের মধ্যে দেখেছি। তো সেই বাসনে বুঝে নিয়েছি একটি বড় মাপের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় এখানে দীর্ঘক্ষণ ধর্মদান করা হয়েছে।
দানটা কিছুক্ষণ আগেও আমাদের বিপুল হোসেন মহাথেরো বলেছেন, যদি পৃথিবীতে একটি সোজা কাজ থাকে তাহলে ভোগ করা, আর একটি কঠিন কাজ যদি থাকে পৃথিবীতে সেটা হলো ত্যাগ করা। ওমান আমার যাওয়ার সুযোগ হয়েছে। ওমানে যখন গিয়েছি তখন বললাম, একটু অমুক অমুককে একটু দেখার ইচ্ছা হচ্ছে, একটু খবর দেবেন, আমার সাথে যেন দেখা করে। তখন বলল, ভান্তে, মনে কিছু নেবেন না, ওনারা আসতে পারবে না, ওনাদের আর্থিক অবস্থা খুব খারাপ, চাকরি নেই, এখানে আমরা খুব কষ্টের মধ্যে আছি। তো তেমন একটি দেশে এইভাবে প্রতিষ্ঠিত হওয়া আমাদের অরুণবাবুর একমাত্র পুত্র সন্তান সঞ্জয় বড়ুয়া, তাহলে এটা কিসের প্রভাব? আমাদের মহামান্য অষ্টম সংঘরাজ বেশি বলতেন, পাটবী সাগর মেরু কায়াং ইয়ান্তি যুগে যুগে, কাপ্পানি শতসহস্রাণি সংঘে দিন্নং না নস্সতীতি। হ্যাঁ, একটু সাধুবাদীয় কার্পণ্যতা দেখা যাচ্ছে। তবে আমি কিন্তু আজকে বড় সম্প্রদায়ের মধ্যে আমি কার্পণ্যতা দেখিনি। আমাদের যখন বাদ্যযন্ত্র বেজে উঠল, বড় সম্প্রদায়ের রাস্তায় এসে সবাই আমাদের ভিক্ষু সংঘকে দর্শন করেছেন, তাদের মহৎ একটা চেতনা পরিলক্ষিত হয়। এবং আপনাদের মধ্যেও কিছু যারা দায়িত্ব পালন করছে, বেশ বড় মানের দেখলাম, এবং সামগ্রিকভাবে একটি সুন্দর অনুষ্ঠান আমাদের আন্ধারমানিকের ফুলের বাপের বাড়ি যে পাড়াকে বলে, একটি তেমন একটা অনুষ্ঠান আমাদের সবাইকে দেখাতে সক্ষম হয়েছে অরুণ বড়ুয়ার পরিবারের সদস্যরা। তো এখন যেখানে মহামণ্ডলে শিক্ষা পরিষদে যেই সংগঠন ভারত, বাংলা তথা এশিয়া মহাদেশে প্রতিদিন যে সংবাদ পরিচিত হচ্ছে, পরিচয় লাভ করছে, তেমন প্রতিষ্ঠানে এই পরিবারের দান শত বছর, হাজার বছর কথা বলবে। অরুণবাবু এবং আভারানি বড়ুয়া আর স্মৃতি মন্দির করার দরকার হবে না। এই দানের মধ্য দিয়ে ক্ষেমানন্দ দানের বিহারে প্রাতিষ্ঠানিক দানের মধ্যে যতদিন ক্ষেমানন্দ বিহার থাকবে, ততদিন এই অরুণবাবু আভারানি থাকবে, এই পরিবার থাকবে, শিক্ষা পরিষদ মহামণ্ডল যতদিন থাকবে থাকবে। তো এই অনুষ্ঠানে একটা বেশি প্রাধান্যতা দেখা যাচ্ছে, সেটা হলো অষ্টবিংশতি মানে বুদ্ধ পূজার। এত বেশি বিশাল দরকার নাই, বিশাল একটি মনের দরকার। এখন মাইক্রোফোনে সব কথা তো বলা যায় না, একটু একটু মিডিয়াতে দেখি এখন বুদ্ধ ধর্ম পৃথিবীতে কেন সম্মানিত হচ্ছে, এখন সেইভাবে আনন্দ পাই এই ধর্মে জন্মগ্রহণ করে, এই ধর্মে ছোটখাটো কাজ করে, যেইভাবে মানে পৃথিবীতে বেশিরভাগ মানুষ যেভাবে ভুল ব্যাখ্যা হচ্ছে, ধর্মের বিপদগামী হচ্ছে, তো সেই দিক থেকে বুদ্ধের ধর্মকে, বুদ্ধের দর্শনকে কেউ এখনো খণ্ডন করতে পারছে না। তেমন একটি ধর্মের জন্মগ্রহণ করে আপনারা ধন্য হয়েছেন। এই আন্ধারমানিকের আজকে একজন আমাদের উপসংঘরাজ ভান্তে নেই, যিনি উদ্বোধনী বক্তব্য দিতেন, যিনি পরিচালনা করতেন, যিনি দিক নির্দেশনা দিতেন, সেই বিশিষ্ট শিক্ষাবিদ বুদ্ধরক্ষিত ভান্তের পারলৌকিক সদ্গতি কামনা সহ বাকি কাজ সগৌরবে সুন্দরভাবে প্রতীক পালন করার জন্য ভিক্ষু সংঘ এবং দায়ক সংঘকে এগিয়ে আসার জন্য বিনীত আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেকের আন্তরিক মানে কথাবার্তার মধ্য দিয়ে, শরীরের মধ্য দিয়ে, বাক্যের মধ্য দিয়ে যেভাবে সম্পৃক্ততা দেখা গেছে, সামাপুয়স্সা বাগিনো সমান পুণ্যের অধিকারী হয়েছেন। তজ্জন্য আন্ধারমানিক গ্রামবাসী সহ আত্মীয় স্বজনকে আমার ভিক্ষু সংঘের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, পুণ্যদান জানিয়ে, মহামান্য ভিক্ষু সংঘকে বন্দনা জানিয়ে আমি সঞ্জয় বড়ুয়ার পরিবারের সেই মানে উর্বর চেতনাকে আমি সাধুবাদ জানাই। পরিবারের উত্তরোত্তর উন্নতি, শ্রীবৃদ্ধি, সমৃদ্ধি কামনা করছি। রেখে যাওয়া সেই ছেলে মেয়ে, নাতি নাতনিদের আমাদের প্রধান ধর্মদেশক আরো অন্যান্য ভান্তেরাও বলেছেন যেন বিপদগামী না হয়, ধর্মের মধ্যে, আদর্শ জীবনের মধ্যে যেন জীবন এগিয়ে নিতে সক্ষম হয়, এই কামনা করে এই পরিবারের উত্তরোত্তর উন্নতি, শ্রীবৃদ্ধি, সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।
ভান্তেকে বন্দনা নিবেদন করছি। এখন ধর্ম দেশনা করবেন আজকের অনুষ্ঠানে বিশেষ জ্ঞাতি পরম শ্রদ্ধেয় বিনয়পাল মহাথেরো মহোদয়, আজীবন অধ্যক্ষ, মধ্যম বিনাজুরি মিলনারাম বিহার। পরম শ্রদ্ধেয় গুরু ভান্তেকে বন্দনা সহিত জানাচ্ছি ধর্ম দেশনা করার জন্য।
শ্রদ্ধেয়, আজর এই পুণ্যময় অনুষ্ঠানের সর্বোচ্চ ধর্মগুরু সংঘরাজ বান্তের বন্দনা এবং সভাপতি বান্তের বন্দনা এবং উপসংঘরাজ বান্তের বন্দনা। অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ দায়ী দেখে উপাসক আর অনুষ্ঠান কেন বেশি বেশি সুন্দর লাগে বেশি, ন? বর্ষাকাল, তোর মধ্যে জল ন পড়ে, আরো বেশি ভালো লাগে। পুণ্য যুদ্ধে মানে কত শক্তি, পুণ্যের শক্তি যে কত বড়, দুনিয়ারে মানে ফেলে পুণ্য শক্তি বড় রাখিত পারে, নিজের বড় রাখিত পারে, মানুষের বড় রাখিত পারে, প্রাণীর বড় রাখিত পারে। পুণ্যের এত বড় শক্তি। তো এই পুণ্যের প্রতি শ্রদ্ধা থাকন করব। আজকের দিনের যে মানে পুণ্যময় কাজ, 28 বুদ্ধ, হ্যাঁ, তার মানে জন্ম জন্মান্তরের মানে ছবি, জন্ম জন্মান্তরের এক একটা জাতক, জাতক বই ন ফরি ইউন মানে চাই গেল, জাতক বই হলে, ও, ইবা ছবি ইবা তো দেখিলাম, মনত আছে। ওই তারার সঙ্গে গিয়ে এই ছবি ইবা দেখি, এই জাতক বিয়াটা ফিটিং আছে। যারা এন্ডেক্কা সুন্দর করে জাতক, এই ছবির প্রতি জাতক সৃষ্টি করিত পারন, এই ছবিয়ে অনারা জাতক টানিবে, এই ছবি অনারা জন্ম জন্মান্তর টানি নিবে। তো শ্রদ্ধাবান দায়ক দায়িকা উপাসক উপাসিকাবৃন্দ, মাতৃ মাতারে রক্ষা করিবার লাগি বুদ্ধ তুষিত শহর গিয়ে কি লাগি দে? এই মার পেটর মধ্যে যে পূর্ণ সন্তান জন্ম ন করে ফান, বাপের উদ্ধার করিবার লাগি কপিলবস্তুত গিয়ে এই বাপরত্তুন যেন আবার পুনঃ জন্মগ্রহণ ন করে ফান, জরাগ্রস্ত নয় ফান, ব্যাধিগ্রস্ত নয় ফান, ইবে শেষ, তার জীবনকাল শেষ হয়ে। এই পুণ্য শক্তি রক্ষা করিবার লাগি বুদ্ধ নিজের স্বেচ্ছায় তারার কাছে যাই, তারার ধর্মজ্ঞানে, ধর্মজ্ঞানে জ্ঞানী করছে, ন? এমনকি তানোর চুলার মধ্যে যারা আছে, চুলার মধ্যে কোন শুদ্ধোদন, মহামায়া এবং মানে গোপা দেবী এবং মানে এটা কি কয়, বইন, হ্যাঁ, এবং ভাই, বেগ্গুনরে চুলার ইউন বেগ্গুনরে উদ্ধার করছে। তারা যেন আর পুনর্জন্ম নিন ন পারে। হ্যাঁ, আমি বুদ্ধ, তারা পুনর্জন্ম যেন নয় হয়, নয় না? এই যে মানে পুনর্জন্ম নয় বার লাই, না? এই বুদ্ধর ভাইয়েরে বিয়ার অধিবাসের দিন মানে লই গিয়ে টানি।
ন? টানি লই গিয়ে। ওদের তে দুঃখত ফরিবো। তে দুঃখত ফরিবো। তারে যদি এখন উদ্ধার ন গরি, তে কত জন্ম যে মানে এটা ভোগ করবো। আহা, তারে উদ্ধার করিবার মতো তেমন থাকতো না। তাহলে তারে উদ্ধার করন হইব। শেষ পর্যন্ত টানি লই গিয়ে গো। না? এই যে মানে এটা উদ্ধার, মাতৃ উদ্ধার, আজ মাতৃ উদ্ধার, মাতৃ উদ্ধার ইবা যারা জীবিত কর্ম করে স্বচক্ষে দেখি যায়, মরিবার সময় তার নিমিত্ত সৃষ্টি হয়। এখন কিন্তু উপাসিকার নিমিত্ত সৃষ্টি হইব না, অনারার নিমিত্ত সৃষ্টি হইব। কার নিমিত্ত? অনারা যারা ইবা উৎসর্গ করতে নাইছন, অনারার নিমিত্ত সে এত বড় একটা অনুষ্ঠান লাভ করিত পারছে। যারা শ্রদ্ধা চিত্তে গ্রহণ করে, তারা রাতিয়া স্বপ্নে দেখবো, আঁই ধর্মসভাত আছে, 28 বুদ্ধর পূজাত আছে, ন? আসন্ন নিমিত্ত নামে উগ্গা শব্দ বুদ্ধ ব্যবহার গইজ্জে। এই আসন্ন নিমিত্ত অইল যে মানে শ্রেষ্ঠ। তারা জন্ম নিবে দে আসন্ন নিমিত্ত। এনে ও বুদ্ধ হরান, আঁর মারে এক্কানা স্বর্গ নিও একবারে, উক্কে লই কারবার চলবে না। মার লাই কাঁদিল, বাবার লাই কাঁদিল, এডে ন যাইবো। মার নিমিত্ত যদি শুদ্ধ অয়, বাপের নিমিত্ত যদি শুদ্ধ অয়, আঁই এত বড় আঁর ফোয়া এত বড় অনুষ্ঠান গইজ্জে আঁর লাই, আঁর যে নিমিত্ত শুদ্ধ স্বর্গ লাভ গরিবার লাই। তো ইবা অইল যে মানে শ্রেষ্ঠ। তো দায়িত্ব করে বেশিক্ষণ কম ভালা অইতো না। ওই ফেডত ক্ষুধা, ফুয়াশা উদা ন বুঝন না কথা। না, না, এখন অনারাত্তুন ক্ষুধা আইস্যে। আঁরা তো কোনো রকম পেটটা মানে বদ্দি গইজ্জে, চিন্তা আর নাই। তো এই হিসাবে অনারা আজিয়ার এই মহৎ পুণ্যানুষ্ঠান আরো সুন্দর হোক, আরো সুন্দর, দাতা আরো বারবার করি অনুষ্ঠান করি যেন পুণ্যতা দিত পারে, অনারা যেন মানে এই পুণ্য লাভ করি, পুণ্য দান করি, জন্ম জন্মান্তরের যেন মানে পুণ্য লাভ করি যেন সুখ অইত পারে, এই ধরনের শ্রদ্ধা সাথে প্রত্যেক তিনবার সাধুবাদ পুণ্য দান করি।
হ্যাঁ, আশীর্বাদ স্বরূপ পুণ্যদান, ধর্মদান প্রদান করার জন্য বিনীতভাবে বন্দনা জানাচ্ছি পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ প্রিয়দর্শী মহাথেরো মহোদয়কে। পুণ্যদানমূলক ধর্মদান দেওয়ার জন্য ভান্তের প্রতি বন্দনা জানাচ্ছি।
Dānañca suddhañca samaṇañca bahu, appampi santi bahuke jinanti, appampi ce saddahano dadati, tene sabba honti sukhī parattāti. আজ রাউজান উপজেলাধীন আঁধারমানিক ক্ষেমানন্দ বিহারের বিশিষ্ট উপাসক দায়ক স্বর্গীয় অরুণ কান্তি বড়ুয়া মহোদয় এবং তদর্ধাঙ্গিনী শ্রদ্ধাবতী উপাসিকা আভা বড়ুয়ার শান্তি, সুখ, সমৃদ্ধি ইচ্ছায় আজ তদীয় পুত্র সঞ্জয় বড়ুয়া, পরিবার বড়ুয়া যে আপনাদেরকে নিমন্ত্রণ করে খাদ্য ভোজ্য লেজ্য পেয়ে দিয়ে আপনাদেরকে পরিতৃপ্ত করছেন, সেজন্য ধন্যবাদার্হ। আর উল্লেখ্য যে তার দানের প্রভাব, yo bodhi rukkhaṃ ropati, yo ca satthabimbakaro dhruvaṃ, অর্থাৎ যেজন বোধিবৃক্ষ রোপণ করে, যেজন দেবমানবের পূজার্থে পুণ্যার্থে বুদ্ধমূর্তি বিহারে প্রতিষ্ঠিত করে, ধ্রুবং বুদ্ধং ভবিষ্যতি। তাই সম্যক সম্বুদ্ধ, পঞ্চেক বুদ্ধ, শ্রাবক বুদ্ধ, শ্রুতবুদ্ধ, এই চতুর্প্রকারের বুদ্ধ হয়ে তারা নিবৃত্তি লাভ করতে সক্ষম হয়ে থাকেন। এবং আজকে অরুণ বড়ুয়া যথেষ্ট ধর্মপ্রাণ, বিনয়ী, সজ্জিত ছিলেন। করণীয় সূত্রের মধ্যে যেমন রয়েছে, শান্ত যে নির্বাণ পথ রয়েছে, তৎলাভীচ্ছু ব্যক্তি দক্ষ, ঋজু ও কুটিল, মিষ্টভাষী, নিরভিমান হওয়া কর্তব্য। তিনি সন্তুষ্ট, সুখপুষ্য, সন্তুষ্ট এবং অসজ্জল উনি ছিলেন। তাই সময় অধিক ক্ষেপণ করব না, এটাই প্রত্যাশা পোষণ করব। অরুণ বড়ুয়া, তদর্ধাঙ্গিনী আভা এবং তৎপুত্র সঞ্জয় এবং জ্ঞাতিবর্গ, পরিবারবর্গ, আপনারা জ্ঞাতি স্বজন সমাগত হয়ে ওর পুণ্য অনুষ্ঠানকে পূর্ণতা দিয়েছেন। পরিশেষে তাদের সুখ, শান্তি, সমৃদ্ধি, নিরাময়, স্বাচ্ছন্দ্য কামনা করছি। পরমারাধ্য গুরুদেব মহামান্য সংঘরাজ ভান্তে, অগ্রমহাপণ্ডিত ভান্তে মহোদয় এবং পাহাড়তলী মহানন্দ সংঘরাজ বিহারের অধ্যক্ষ শাসনস্তম্ভ ভান্তে মহোদয় বন্দনা এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘকে সুখ, সমৃদ্ধি, নিরাময়, শান্তি কামনা করে আপনাদের প্রত্যেকের জয়মঙ্গল কামনা করে আমার কথা শেষ করলাম। জয়তু বুদ্ধ শাসনম, সম্বুদ্ধ শাসন চিরস্থিত হোক।
এই পর্যায়ে সভাপতির ধর্মদান তথা বাকি কাজটুকু সুসম্পন্ন করার জন্য আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রদ্ধেয় বড়ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জানাচ্ছি।
ওই না, তোমার এখন আর পালা। হ্যাঁ, আর উপস্থাপকর ফালা শেষ, এখন আর ওই যে জ্বালা। আজকে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজক সঞ্জয় বড়ুয়া, তার সহধর্মিণী নেভি বড়ুয়া, তার বোন রমা বড়ুয়া, পান্না বড়ুয়া, সকলে মিলে এটা একটা পূজার আয়োজন করেছেন। মধ্য আন্ধার মানে ফুলুর বাহুর বাড়ি। যা হোক, আজকের অনুষ্ঠানে মহামান্য সংঘরাজ এবং মাননীয় ভিক্ষু সংঘ, উদ্বোধক, বিশেষ ধর্মদেশক, প্রধান ধর্মদেশক, গুণোত্তম ভিক্ষু সংঘ, সমবেত ভক্তমণ্ডলী, উপাসক উপাসিকাগণ, কিছু বলে এখন আর দরকার নেই। এমনভাবে ধর্মদেশনায় আজকে পরিপূর্ণতা দান করেছেন আমাদের ভিক্ষু সংঘরা। এক একটা ধর্মদেশনা অত্যন্ত চমৎকারপূর্ণ। বলতে গেলে যারা ধর্মদেশক তারা অত্যন্ত জ্ঞানের অধিকারী। সুতরাং আমরা যদি স্মৃতিবান হই, স্মরণ শক্তি যদি অধিকারী হই, তাহলে এই ধর্মরস, জ্ঞানরস আমাদের থেকে ছেড়ে যাবে না। আমরা বিস্মৃতিবান হই বলে ধর্ম আমরা ধারণ করতে পারি না, ধরে রাখতে পারি না। ধরে যদি রাখতে না পারি, তাহলে আমরা কিভাবে জ্ঞানবান হই? এই হলো আমাদের সমস্যা। আমি বসে দেখলাম, অনারারে সাইডে সাইডে কি অনারার দৃষ্টি হইতে যে ধর্মদেশনা করের যে লোকজিৎ, কত সুন্দর দেশনা। ইয়ান যদি অঙ্গ অঙ্গ যদি আঁরা যদি রেকর্ড গরিত পারি, ক্যাসেট গরিত পারি, তাহলে আঁরার লাভ। আচ্ছা, আঁরা তো ক্যাসেট গরিবার সেরকম ধারণ শক্তির অভাব, স্মৃতিশক্তির অভাব। ভগবান বুদ্ধ 84,000 ধর্ম প্রকাশ করতে দেখার কাছে ভিক্ষু হলোর কাছে। সেই ভিক্ষু হল কেন কিরকম ওস্তাদি, কিরকম স্মৃতিধর, স্মৃতিবান, শীলবান, গুণবান, চিন্তা করে দেখুন। এই বুদ্ধের পরবর্তীতে ভগবান বুদ্ধের 84,000 ধর্ম কে রক্ষা করেছিল, এগুলি চিন্তা করবেন আপনারা। আছে ভিক্ষু সংঘেরা, ভিক্ষু সংঘেরা ভগবান বুদ্ধের 84,000 ধর্মস্কন্ধ রক্ষা করেছিলেন। আজকে সেই 84,000 ধর্মস্কন্ধ ধর্মকায়া আছে, বুদ্ধ কায়া না থাকলেও ধর্মকায়া আছে। সেই ধর্মকে পরিচালনা করছেন বর্তমান ভিক্ষু সংঘরা। ভিক্ষু সংঘরা কত সুন্দর সুন্দর উপমা দৃষ্টান্ত দিয়ে আমাদেরকে বুদ্ধি যোগাচ্ছেন, আমাদেরকে জ্ঞানেরও দান করছেন। আসলে আমরা সেই বুদ্ধি জ্ঞান লাভ করতে সক্ষম? আরা ওই আরা গরিব। আজিয়া সঞ্জয় বড়ুয়া এত টিয়া খরচ করছে, চিন্তা করে দেখুন কিভাবে সাজসজ্জা, কত দে টিয়া গিয়ে, কত হাজার দে টিয়া গিয়ে সঞ্জয়র, বুঝছেন না? তাহলে সঞ্জয়ের হইয়ে না এন গরম ভরব, আন্দামানিক কল হইয়ে না এন্ডিকে করো, এন্ডিকে করো, এন্ডিকে করো। ওর ভিতরের চেতনা, ওর ভিতরের আলো, ওরে আলোকিত করে ফেললি। ও তো নেই আলো বাইরে, আধারের মধ্যে আলো বাইরে, আধারের মানিক সঞ্জয় বড়ুয়া, আধারের মানিক, আধার আধার মানিক। এই মানিকতুন আলো বাড়ি I N গজ্জম, I N গজ্জম, I N করে সাজাইম, আই আঙ্কাত দিয়ম, I crèche দিয়ম, আই দান দক্ষিণা দিয়ম, আর ভিক্ষু হল এন করি এন এন হইব, এন এন হইব। এই ওতুন প্রেরণা বাইরে, ওতুন আলো বাইরে, সেই আলো মধ্য মানিকের আলোকিত করছে, এই পরিবারের আলোকিত করছে। কিভাবে আলোকিত করছে সন খানা দানা তো বহুত কিছু হয়েছে, ডেকোরেশনের অভাব নাই, সৌন্দর্যের অভাব নাই। যে ফুলের বড় বাড়ি হয়ে সেই অতিথির ফুলের বড় আদর্শ এখনো পর্যন্ত সঞ্জয় বুঝলে রাখি দিয়ে। এখানে হচ্ছে গুণ, গুণতে হইলে পরে সবখানে তাই, গুণহীনের সমাদর কোনো জায়গায় নাই। এবে বিদ্যাসাগরের হতা, বুঝছেন? তাহলে ভিক্ষু সংঘ দান দক্ষিণাদের অনারালা খানার ব্যবস্থাপনা করছে। তা আরো দেখিলাম তো যুব সম্প্রদায় বেগুন সাদা ড্রেস। তো আয় হইলাম তো উগ্র যুবক তোমার না হতে ড্রেস খেয়ে তোমার আর নিজস্ব না, এটারও হতবান্ধ ব্যাগুন এটা দিয়ে তো। তাহলে চিন্তা করেছেন শুধু যুবকলের পোশাক দিয়ে তা নয়, নারী হলের শাড়ি দিই। তাহলে কত চমৎকার বস্ত্রদান, অন্নদান, হ্যাঁ, জ্ঞান দান। এই যে ধর্ম দেশনা গরের, ভিক্ষু সংঘরে জ্ঞান দান গরের। কিয়ল্লাই? অনরা জ্ঞানী অইবার লাই, অনরা বুদ্ধিমান অইবার লাই। আঁরা হনোদিন প্রার্থনা ন গইজ্জুম দে, অনরার দায়িত্ব ন দিয়ুম দে, তুই মইল্লে মর, তাইলে তো আঁর হনো কিছু নাই। আঁরা হতাই ন কই, ন মইজ্জো। উন্নয়ন জীবন লাভ করো। এই যে আজিয়া ভালো ভালো ভান্তে অলরে, এই যে ফাং গরি আজিয়া ধর্ম দেশনা গইজ্জে, এই ধর্ম দেশনা সত্যই যদি আঁরা যদি মন প্রাণ দিয়ে যদি শুনি, আঁরাত্তুন অধর্ম চেতনা আইতো ন, অধর্ম কর্ম আইতো ন। অধর্ম কর্ম করতো নাই, ধর্ম চেতনা ন থাকিলে, ধর্ম চিন্তা ন থাকিলে, তখন অধর্ম তাড়াতাড়ি প্রবেশ করিব, তাড়াতাড়ি প্রবেশ করিবে, ইতারারে ধ্বংস করি দিব। যারা অধর্ম গরি, পাপ কর্ম গরি ধ্বংস অইব, তারার সুগতি নাই, তারার কি অইব? দুর্গতি। সুতরাং দুর্গতির দরজা বন্ধ গরিবার লাই ভগবান বুদ্ধ তথাগত কি দে? কুশলাস্য উপসম্পদা, সাব্বা পাপাস্য আকরণং কুশলাস্য উপসম্পদা। কুশলকে সঞ্চয় করো, কুশলকে আলিঙ্গন করো, কুশলকে ধরে রাখো, কুশলের দ্বারাই তুমি কুশল পরায়ণ হও। অকুশলকে বর্জন করো, অকুশলকে ধ্বংস করো, যেহেতু অকুশল অন্তরায় কর, তাই না? সেই ভগবান বুদ্ধের বাণী ভিক্ষু সংঘরা আজিয়া কিভাবে প্রচার গরের, কিভাবে হর, হ্যাঁ, আজিয়া অদ্ভুত। ঠিক ভিক্ষু সংঘের ধর্ম দেশনা আজিয়া দায়ক অল উন্নত অর। যারা প্রকৃত দায়ক, বুদ্ধ ভক্ত, সংঘ ভক্ত, সমাজ ভক্ত এবং বিহার ভক্ত, তারা হনোদিন বুঝলেননি অকুশল কাম করতো নয়। শুধু ব্যানার দিয়ে না লাভ নাই, পরিচয় দিলে লাভ নাই। সুতরাং অনরা আজিয়া যে চমৎকার হাম গইজ্জে, খুব ভালো, খুব সুন্দর, অভিনন্দনীয়, অভিনন্দনের যোগ্য অইয়ে। তাইলে সঞ্জয় বড়ুয়া, তার সহধর্মিণী সহ বইন, তাইলে কি অইবো যে ইধা নন্দতি, বুদ্ধের ভাষায়, পেস্সা নন্দতি, পুণ্যকারী উভয়ত্থ নন্দতি। যারা পুণ্যবান ব্যক্তি, ত্যাগপরায়ণ, তারা বর্তমানে জীবনে দানের প্রভাবে দাতারে সম্মানিত করে, দাতারে দেবতা পর্যন্ত রক্ষা করে, পূজা করে, বুঝলে না? সুতরাং ইবেন অত্যন্ত ফলদায়ক কথা। ইধা নন্দতি, পেস্সা নন্দতি, মৃত্যুর পর অপর কুলে গেলেও সে নন্দিত হয়, দাতাগণ নন্দিত হয় এবং নন্দিত জীবন জীবনের মধ্যে শ্রেষ্ঠ জীবন।